মামলা
লাশ নিয়ে যাইবো ওরা, আমি যাইবো না।
লাশ তোমার কেন নেবো?
তো বাইরে থাকে একবার
হিন্দু মানুষ লাশ নিব, মুসলমানের লাশ।
আপনারা যদি আমার জোর করে নিতে চাই না ভাই, আপনারা আমার লাশ নেবেন, তাও আমি যাইতে চাই না এখান থেকে।
এখন আবার দুই মাসের প্রেগনেন্ট আবার
তোমার নাম, বাড়ি, বাবা, তোমার বাবার নাম কি?
মার্জিয়া, রানীগাঁও, সিরাজ মিয়া,
আহ, রানীগাঁও কোন গ্রাম?
রানীগাঁও বাজারে, বাজারের উত্তর পাশে,
বাজারে। কত নম্বর ওয়ার্ড?
দুই নম্বর।
দুই নম্বর ওয়ার্ড।
আমার মোবাইলটা আপনারা লইয়া দিয়েন, আমার মোবাইলটা আমি সব প্রমাণ রাখছি দীক্ষা রেকর্ড করে সে আমার তিন বছরের
এ সম্পর্ক সম্পর্ক কতদিনের? তিন বছরের। এখন এ- আর ওর পরিচয়টা একটু বলো বলো তো,
মোবাইল কারা নিছে?
তারপর
ওই যে ছেলের পরিচয়টা।
সে হইলো এই বাসার গোপাল দেবের ছেলে বাসুচন্দ্র দেব,
আচ্ছা,
তোমার সম্পর্কটা কেমনে কইতে?
শ্রী গুরু শিল্পালয়ের কেদার স্বর্ণের ব্যবসা করে।
আচ্ছা, সম্পর্কটা তোমরা কেমনে হইলো?
এখন তুমি কি চাচ্ছ?
সে আমার বাচ্চার দায়িত্ব নেবো, আমারে নিবো, কারণ ও তো বলছিল আমারে বিয়ে করব, স্বীকৃতি দিব, এটাই আমি চাই না, আর কিচ্ছু চাই না।
হুম।
আমি দেড় মাসের অন্তঃসত্ত্বা,
হিন্দু আর হিন্দু মেয়ে বিষয়
কত মাসের?
দেড় মাসের।
এখন পরিস্থিতি আইছে, এখন হিন্দুরই চাইতে পারছি না।
দেড় মাসের। হ্যাঁ।
জি। এখন এই বাসার গোপাল দেব ওনার ছেলে বাসুদেব, ওরে আমি জানাইছি ওর সন্তান, ও বলছে যে রেখে দাও, ডাক্তার বলছে যে আপনি শারীরিকভাবে অসুস্থ, আপনি এই বাচ্চা নষ্ট আমি করতে পারতাম না, তাইলে কি তো করতে হইব।
হিন্দু ভাষা তো এরা তোমরা কাছে যায়নি তার বাড়ি কেন?
আমি কইছি কইছে হাজবেন্ডের সিগনেচার লাগবো। তখন তার এসে আমি বলছি যে কিতা করতাম, হয় দেখো তুমি কিতা করতাই, রাখলে রাখো। আমি আমার শরীরে তো কন্ডিশন ভালো না, আমি মারাও যাইতে পারি। হয় তাইলে রাখি দাও। আর দুই সপ্তাহ পরে যখন ডাক্তারে কইছে তুমি ডাক্তার দেখাইবা, বলছে দুই সপ্তাহ পরে যাওয়ার জন্য নিয়ে যাইবো। লন্ডন স্পেসে গত বৃহস্পতিবার রাত্রে বইছে, বসার পরে বলছে যে আমি আজকে ডাক্তার দেখাইছি না তো কি হইছে, নিয়ে যাই মনে, নাইলে রাহাত আছে ও নিয়ে যাই মনে, সমস্যা নাই, আমি না যাই।
রাহাত কে? রাহাত কে?
ওর ফ্রেন্ডের ছোট ভাই
আচ্ছা, আপনার এই এই এই
এবার তোমার বিয়া শাদী করবো কইছে, তা হোক
ওইটা বলছে বিয়ে করবে, তারপরে বলছে শুক্র শনি তো কোর্ট বন্ধ থাকে, আমারে বুঝিয়ে দিলে আমিও বুঝে বাড়িতে এখন রাত্রে হয়ে গেছে আটটা থেকে দশটা পর্যন্ত বইছে এখানে। বসার পরে বলছে যাও বাড়িতে। আমি গেছি, কইছি রবিবার, তাইলে রবিবারে কয়টার সময় কও, কইছে বারোটার সময় আইসো তুমি। এর ভিতরে শনিবারে আমার সাথে ঝগড়াঝাটি কইরা বলছে এখন পূজা, আমি পারতাম না, আমার কোনোভাবে সম্ভব না, তোমার যা ইচ্ছা তাই করো, আর নাইলে বাসা তুমি বাচ্চা নিয়ে আইসো, তুমি প্রেগনেন্ট যখন, আমার বাপে গড়ে তুলবো না।
এ মোবাইল লিয়ে দাও থানাত গেছে। হ্যাঁ, গেছে নি না আইতাছে, গোপাল বাবু আইতাছে।
তারপরে তারপরে আমি এর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, সে বলছে বাসাতে আইসো, আমার বাপে গড়ে তুলবো, আর কিচ্ছু কইছে না।
আমি বেড়া ঘুমাই, আমি যাই
আর তারপরে আমি নিরুপায় হইয়া আমার ঘর থেকেও আমি এক সপ্তাহ বার্সা দিতে আমি শারীরিকভাবে অসুস্থ, আমার ফ্যামিলির জানাজানি হইয়া আমার মা বাড়ি ঘর থেকে বের করে দিছে।
আমার বাড়ি কেদা সারাই দিলে
এখন আমি ওর বাসাতে আসছি, আসার পরে ওর বাবা কালি জানি নিয়ে এসছে ছেলেটা, সে জোরাজুরি করে বলছে আমি দোকানে যাইতাম
না, আইসে।
নাই বাবা।
আর ডাকাতির মামলা দিয়ে দিব আমারে। আমি বলছি কেন, আমার কাছে প্রমাণ আছে। আমি কি এরপরে কি তোমার আমার সাথে কাড়াকাড়ি করে আমি অনেক চিৎকার করছি, কান্নাকাটি করছি, আমার হাত মুড়াইয়া কি করছে, আমার মোবাইলটা নিয়ে গেছে।
কে নিছে?
ওই ওরা চিনে, আমি চিনি না, ওর বাবা তারে নিয়ে আসছে।
কয় কয় কয়জন ছিল? কয়জন সে একাই?
ওরা তিনজন আসছিল, তারপর গেট লাগিয়ে দিছে, লাগিয়ে দিয়ে আমার সাথে ওই রুমে একজন পুরুষ আসলো, তারা বলছে পর্দা পালিয়ে দাও, পর্দা পালাইছে। তারপরে গেট লাগিয়ে দিয়ে কয়, তোর বাপের আরে লুই আইছ, কিতা করবো, তোর কিচ্ছু করতে পারতো না।
আপনি একা আসছিলেন না?
আমি একা আছি, আমার সাথে কেউ আসছে না বলে আমি বলছি ভাই দুহাই আল্লাহ, আমি কেউ নিয়ে আইছি না।
না, মোবাইলটা কয়জন
তারপর
মোবাইলটা কয়জনের নিছে আপনার কাছ থেকে?
মোবাইলটা ওই ছেলেটা জোড়াজুড়ি করে নিছে, আর ওর বাপ দাঁড়ো খাড়ত আসলো, আর ওই আরেকজন লোক আসলো,
ওরা দূরে ছিল?
ওরা দাঁড়িয়ে কাছেই ছিল।
ওরা মোবাইল নেওয়ার সময়?
আর আমি এখানে এইখানটা দাঁড়ানো ছিলাম, ওরা জোড়াজুড়ি করছে আমার সাথে কইরা আমার হাত, আমি কইছি ভাই আমি অসুস্থ, আমার সাথে এগুলো কইরেন না, জোড়াজুড়ি কইরা কই কিতা করবে, লাইট দিয়ে তোর কোমর ভাঙ্গে লাইমু।
আচ্ছা, আপনি এর সাথে কতদিনের সম্পর্ক?
আমার তিন বছরের সম্পর্ক।
এটা নিয়ে কি কোনো মামলা মোকদ্দমা আছে?
এটা নিয়ে যখন ওর ওর যে বিয়ে হয়েছে এগুলো আমি জানতাম না, জানার পরে আমি ওর সাথে ঝামেলা হয়েছে এটা নিয়ে, তারপরে আমার পাওয়া তো দুইটা খান্দাকাটি কইরা অনেকটা নিয়ে খান্দাকাটি করছে, বইছে গিয়া।
কারে কারে নিয়ে কান্নাকাটি করছে?
উত্তর বাজারে একটা ছোট ভাই আসলো, ওর ওরে নিয়ে সবসময় দেখা করতো, এর নাম মোহাম্মদ খালিদ।
খালিদ।
হ্যাঁ, আর ওরে নিয়ে দেখা করতো। এরপর থেকে যা দেখা হয়েছে মানে কথাবার্তা অনেকেই বইছে, জনতা ট্রেডার্সের ওনার যে আব্দুল্লাহ ওয়াল তারে নিয়ে বইয়া সালিশ হয়েছে, কোনো কিচ্ছু আমরা আমার রায় দিছে না।
আইছে নি? আইছে না, আইছে না।
আমি নিরুপায় হইয়া মামলা দিয়েছি, সে মামলার সাক্ষী টাক্ষী সব টাকা পয়সা দিয়া খাওয়াই রেখে দিয়েছে।
হ্যাঁ,
আমি নিরুপায়, কিচ্ছু করার নাই। তারপরে আমি বইয়া থাকছি নিরুপায় হইয়া। তারপরে কিন্তু সে আবার আমার সাথে ডিস্টার্ব কইরা দেখা করছে, পাওয়া তো ধরে কান্নাকাটি কয় যে আমি ভুল করছি, আমি তোমারই চাই।
তানাতি নিজে আনছো। এই মোবাইল আইছে,
তুমি কি ইয়ে কোর্ট কাছারিতে মামলা করছিলা?
যে মামলা করছি বললাম তো সাক্ষী
কতদিন আগে মামলা করছিলা?
প্রায় এক বছর হয়ে যাইতেছে,
দেখো না ভিডিও করতেছে।
এক বছর আগে তোমার ইয়ে। তারপরে
এখনো মামলা চলাকালীন শুধু এরা তদন্তই করে যাইতেছে, তদন্ত। আর সাক্ষী গুলারে সাক্ষী গুলারে টাকা পয়সা দিয়ে কিনে নিছে, সাক্ষীরা পিবিআই তদন্ত করতেছে,
কে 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 তদন্ত করে? কে কে তদন্ত কে? তুমি তো পিবিআই তদন্ত সাক্ষীরে টাকা পয়সা দেয়, তুমি দেখছিলা?
সাক্ষীরা টাকা পয়সা দিছে যে এগুলা রেকর্ড আছে আমার কাছে, যে বাজারে খারে খারে জানি মেয়র টেয়র নিয়ে ওরা ওর বাবা ওর বাসাতে গেছিল, যে বাসাতে ঘটনা।
ওগুলা রেকর্ড থাকলে তুমি ওই রেকর্ড পিবিআই অফিসারের কাছে শো করো
জি আমি শুনাইবো। পিবিআর স্যারকে দিছি, দেওয়ার পরে স্যার জানি না এরা এত কিছু দেওয়ার পরেও এরা কিভাবে
না। সাক্ষীকে পিবিআই দেয় নাকি টাকা পয়সা পিবিআই দেয় নাকি এই আসামি দেয়?
ওরা দিছে, ওরা ওরা বাজারের অনেক গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে নিয়ে সাক্ষীদেরকে টাকা খাওয়াইছে।
ওরা দিছে।
এখন মোবাইল দিয়ে দিলে কি তুমি চলে যাবা?
আমার মোবাইল দিন, আমি চলে যাইবো না, কারণ আমি কি চলে যাওয়ার জন্য আসছি, আমি কই যাইবো চইলা?
কিস কিসের জন্য আসছো?
তুমি তুমি কিসের জন্য আসছো?
আমি অন্তঃসত্ত্বা, ও বলছে আবার বিয়ে করব, আমি বিয়ে করতে চাই, আর কিছু করতে চাই না, আমার বাচ্চার আমার দায়িত্ব নিব।
তা আপনি বিয়ের আগে অন্তঃসত্ত্বা হইলেন কেন?
হ্যাঁ, আপনি আপনি কি বুঝেন নাই?
সে আমারে সে আমারে তারিখ দিছে যে পঁচিশ তারিখে বিয়ে করবে।
তো পঁচিশ তারিখের পরে আপনি তার সাথে ই করবেন, থাকবেন।
এইগুলা বইলা সে আমার সাথে দেখা করছে, মা বাপের কসম দিয়া যে আমার টাচ করবে না। তারপরে সে আমার সাথে জোড়াজুড়ি করে এগুলা করছে। তারপর আমি মান্না নিছি, কান্দা খাইতে বুঝাইছে।
আপনার কি আরেক জায়গায় বিয়ে হয়েছিল?
জি, আমার ওই সংসারটাও নষ্ট করাইছে।
ওইখানে বাচ্চা আছে? ওইখানে বাচ্চা আছে আপনার?
জি, একটাই।
কয়টা বাচ্চা? ওই বাচ্চার বয়স কত?
ওই বাচ্চার বয়স পাঁচ বছর,
কি
আগে স্বামী কি করে?
বাইরে থাকে। আর আমি বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ার পড়ি বৃন্দাবন কলেজে।
আপনি বাংলাদেশের এই প্রচলিত নিয়মে তো এরকম কোনোই নাই যে আপনি ঘরে আইসা বইসা থাকবেন আর এইভাবে বিয়ে হবে। বিয়ে
ও আমারে বলছে যে বাসাতে আসার জন্য ওর বাবা গড়ে তুলবে। এখন ওর বাবা বলছে ও আমার সাথে যোগাযোগ বন্ধ কইরা ওরা বাইকে গেছে গা।
এখন আপনি ওর সাথে যোগাযোগ করেন, তাহলে আপনি ওর সাথে যোগাযোগ রাখতে চেষ্টা করেন।
ও আমার সাথে কোনো যোগাযোগ করতেছে না এই অবস্থার মধ্যে।
আপনার আপনারে তো এই বাড়ির কেউ বলে না, এই বাড়ির কেউ বলছিল যে তুমি এখানে আসো, এই বাড়ির কেউ যায় আপনার সাথে প্রেম করতে?
বাড়ির কেউ বলছে, অবশ্যই বাড়ির ছেলে বলছে।